নাসরুল্লাহর শাহাদতের খবরে মাদুরোর মন্তব্য, বিশ্বের কাপুরুষ নেতারা এখন নীরব। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো লেবাননের হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহকে হিটলারের সমতুল্য ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে তাকে হত্যার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে বর্বরোচিত এই হত্যাকাণ্ডের বিষয়ে নীরব থাকার জন্য কাপুরুষ বিশ্ব নেতাদেরও নিন্দা জানান তিনি। শুক্রবার রাতে লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন বাহিনীর ভয়াবহ বিমান হামলায় সায়েদ হাসান নাসরুল্লাহ আর সহ আরও কয়েক ডজন বেসামরিক ব্যক্তি নিহত হন। ভেনিজুয়েলার নেতা গাজা এবং লেবাননের জনগণের সাথে তার জাতির সংহতি প্রকাশ করে তিনি তার ভাষায় বলেন যে এসব এলাকার জনগণ ইসরায়েলি শাসক গোষ্ঠীর গণহত্যা এবং সন্ত্রাসী হামলার শিকার এবং এই সরকার এমন একজন ব্যক্তির দ্বারা পরিচালিত যিনি আমাদের কেবল হিটলারের কথা মনে করিয়ে দেয়। বিপ্লবের ঐতিহাসিক ব্লকের পক্ষ থেকে আমি ইসলামী প্রতিরোধের নেতা সায়েদ নাসরুল্লাহকে হত্যার ঘোষণার পর লেবাননের জনগণের সঙ্গে আমি সংহতি প্রকাশ করছি। বিশ্বের কাপুরুষরা নীরব, কিন্তু কেউ বিদ্রোহী এবং বিপ্লবী জনগণকে নীরব করতে পারবে না। মাদুরো শনিবার লাগুয়েরাতে ফিলিস্তিনপন্থী সমাবেশে এসব কথা বলেন। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মুসলিম, আরব এবং বিশ্বের অন্যান্য জনগণকে ইসরায়েলি শাসক গোষ্ঠীর পাশবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলতে এবং লেবানন এবং ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রদর্শনের আহ্বান জানান। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে নেতানিয়াহুর উপস্থিতি উল্লেখ করে মাদুরো বলেন, এই হামলার আদেশ নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর থেকে জারি করা হয়েছিল।